নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ফুচকার নাম শুনলেই প্রায় প্রতিটি মেয়ের জিভে জল চলে আসে, কারণ মেয়েদের খুব পছন্দের মুখরোচক খাবার হলো ফুচকা। কিন্তু পশ্চিমবঙ্গের কোথায় ফুচকা গ্রাম রয়েছে? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার কাঁচরাপাড়ার কাছে শহীদ পল্লী নামে একটি গ্রাম রয়েছে, যা এখন ফুচকা গ্রাম নামে বেশি পরিচিত, কারণ এই গ্রামটি ফুচকা তৈরির জন্য বিখ্যাত। এমনকি এই গ্রামের বেশিরভাগ মানুষের জীবিকা নির্বাহের মূল উৎস হল ফুচকা তৈরি এবং বিক্রি করা। তবে এই গ্রামে জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, চকোলেট ফুচকা থেকে শুরু করে চিকেন ফুচকা পর্যন্ত বিভিন্ন ধরনের ফুচকা পাওয়া যায়। পরের প্রশ্ন, মেয়েদের কোন রূপ বাড়ির সকল সদস্য এমনকি পাড়ার আশেপাশের মানুষও দেখতে পায়, কিন্তু তার স্বামী দেখতে পায় না? উত্তরটি হলো, আসলে মেয়েদের বিধবা রূপ তার স্বামী কখনোই দেখতে পায় না। পরের প্রশ্ন, দূরপাল্লা ট্রেন সফরে খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই কিছু মানুষ বাড়ি থেকেই খাবার নিয়ে ট্রেনে চাপেন, আবার কিছু মানুষ ট্রেনেই খাবার কিনে খান। কিন্তু ভারতে এমন কোন ট্রেন চলে যাতে খাবার পাওয়া যায় একেবারে বিনামূল্যে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতে সচখণ্ড এক্সপ্রেস নামে একটি ট্রেন যাতায়াত করে, আর এই ট্রেনে সফর করলে সম্পূর্ণ বিনামূল্যে খাবার পাওয়া যায়। এমনকি পুরো যাত্রায় মোট ছবার দেওয়া হয় খাবার। তবে জানা যায় সচখণ্ড এক্সপ্রেস উনচল্লিশটি স্টেশনে থামে এবং মোট দু হাজার একাশি কিলোমিটার পথ অতিক্রম করে। পরের প্রশ্ন, আজকাল প্রাকৃতিক বিপর্যয় এতটাই বেড়ে গেছে যে প্রতিটি মানুষই বাড়িতে বিভিন্ন প্রকারের গাছ লাগাতে শুরু করেছে, কিন্তু কোন গাছ বাড়িতে থাকলে সব সময় ঝগড়াঝাঁটি লেগেই থাকে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, বাস্তুশাস্ত্র অনুসারে পলাশ, ডুমুর, কাঞ্চন, হরিতকি এই সমস্ত গাছ বাড়িতে থাকলে সবসময় অশান্তি লেগে থাকে। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে লতা মঙ্গেশকর পুরস্কার কাকে দেওয়া হবে? উত্তরটি হল, সঙ্গীতে অবদানের জন্য সুরকার উত্তম সিং এবং প্রবীণ গায়ক কে এস চিত্রাকে লতা মঙ্গেশকর পুরস্কারে সম্মানিত করা হবে দু হাজার চব্বিশ সালে। পরের প্রশ্ন, লেখাপড়া করার জন্য প্রায় প্রতিটি ছাত্রছাত্রীকে পেন বা কলম কিনতে হয়, কিন্তু প্রতিটি পেনের ঢাকনার মাথায় ফুটো করা থাকে কেন? উত্তরটি হল, যদি কেউ দুর্ঘটনাবশত পেনের ঢাকনা গিলে ফেলে তাহলে সেই ফুটোটি শ্বাসনালীতে বায়ু চলাচল করতে সাহায্য করবে, ফলে শ্বাস নিতে সমস্যা হওয়ার সম্ভাবনা কমে যাবে। তাছাড়া এই ছিদ্রের মাধ্যমে বাতাসের চাপ সামঞ্জস্য রাখা হয়, যার ফলে কলম থেকে কালি বের হয়ে চুইয়ে পড়ার সম্ভাবনা কমে যায়। এমনকি এই ছিদ্রের কারণে ঢাকনা কলমে আটকে যাওয়ার সম্ভাবনাও কমে যায়। তাই পেনের ঢাকনার মাথায় ফুটো করা থাকে। পরের প্রশ্ন, মিথ্যা কথা বলার সময় মানুষের শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? উত্তরটি হল, বিজ্ঞান বলছে মিথ্যা কথা বলার সময় নাকের চারপাশে এবং চোখের ভিতরের কোণে অরবিটাল পেশিতে তাপমাত্রায় একটি বড় মাত্রার বৃদ্ধি পরিলক্ষিত হয়, তবে তা সাধারণ চোখে দেখা যায় না। পরের প্রশ্ন, কোন রোগে আক্রান্ত হলে মানুষ নিজের মাংস নিজেই খেতে চায়? উত্তরটি হল, শুনে অবাক লাগলেও আসলে মানুষ নিজের মাংস নিজেই খাওয়ার প্রবণতা একটি অত্যন্ত বিরল এবং গুরুতর মানসিক অবস্থার লক্ষণ হতে পারে, যাকে সাধারণত ক্যানিবালিজম বলা হয়। তবে এই ধরনের আচরণের পেছনে বিভিন্ন মানসিক রোগ থাকতে পারে। তাছাড়া মস্তিষ্কের কিছু অংশের ক্ষতির ফলে এই ধরনের আচরণ দেখা দিতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে আপেল খাওয়া শুরু করলে বিভিন্ন রোগ ধারে কাছে আসতে ভয় পাবে, কিন্তু আপেল কেটে রাখলেই বাদামি হয়ে যায় কেন?
উত্তরটি হলো, আপেল কেটে রাখলে বাদামি হয়ে যাওয়ার কারণ হলো অক্সিডেশন প্রক্রিয়া। আসলে আপেলের ভেতরে একটি রাসায়নিক পদার্থ থাকে যা বাতাসের সাথে মিশে একটি রাসায়নিক বিক্রিয়া করে, ফলে আপেলের রং বদলে বাদামি হয়ে যায়। পরের প্রশ্ন, সকাল আর বিকেল কোন ব্যায়াম করা শুরু করলে বৃদ্ধ পুরুষও দিনের পর দিন সচল থাকবে? উত্তরটি হলো, পায়ের এবং কোমরের পেশির ব্যায়াম নিয়মিত করা শুরু করলে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ গাছের উপরে ঘর বানিয়ে থাকতে ভালোবাসে? উত্তরটি হলো, গাছের উপরে ঘর বানিয়ে থাকার ঐতিহ্য প্রধানত ব্রাজিল ও পাপুয়া নিউগিনি দেশের আদিবাসী জনগণের মধ্যে দেখা যায়। আসলে বন্য প্রাণী এবং অন্যান্য হুমকির থেকে রক্ষা পাওয়ার জন্য গাছের উপরে ঘর নির্মাণ করা হয়। পরের প্রশ্ন, স্কুল বাসের রং বেশিরভাগ সময় হলুদ রাখা হয় কেন? উত্তরটি হলো, স্কুল বাসের রং হলুদ রাখার প্রধান কারণ হল শিশুদের নিরাপত্তা, কারণ হলুদ রঙের উজ্জ্বলতা এবং সতর্কতার প্রতীক হিসেবে এর ব্যবহার স্কুল বাসকে অন্য গাড়ি থেকে সহজে আলাদা করে এবং দুর্ঘটনা প্রতিরোধে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।